আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য দারুণ সুখবর। তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। এখনও যারা আমাদের এই ভিডিওতে লাইক দেওনি, দ্রুত একটি লাইক দিয়ে ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি দৈনিক শিক্ষা.com এর যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে রয়েছে। এখানেই মূলত এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ কবে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে চলতি বছরের এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফলের জন্য অপেক্ষায় রয়েছেন 12 লাখ পরীক্ষার্থী। তাদের ফল অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করা হতে পারে। তো বুঝতেই পেরেছ, তোমাদের ফলাফল অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করা হতে পারে। বিধান রয়েছে পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়, সে অনুযায়ী ফল তৈরির কাজ চলছে। এখানে আরও বলা হয়েছে বৃহস্পতিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছেন। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamaluddin Haider দৈনিক শিক্ষা.কমকে বলেন, পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের ভেতর ফল দেওয়া হবে। 60 দিনে কত তারিখ হতে পারে হিসাব করে বের করে নিতে হবে, এর আগেও হতে পারে। কাজ শেষ হলেই আমরা ফল দিয়ে দিব। তিনি আরও বলেন, এইচএসসি ফল প্রকাশের তারিখ নিয়ে এখনও কিছু ভাবিনি, আমরা কারো সঙ্গে এ নিয়ে কোনো কথাও বলিনি। তিনবার পরীক্ষা পিছিয়েছে, আমরা বলছি পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের ভেতর ফল দেব আর কি। খাতা মূল্যায়নের সময় বাড়ানোর কোনো প্রভাব ফল প্রকাশের উপর পড়বে কিনা জানতে চাইলে তিনি বলেন, খাতা মূল্যায়নের সময় বাড়ানোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এবারের এইচএসসি পরীক্ষায় 26 জুন থেকে তত্ত্বীয় পরীক্ষা শুরু হয়, 3 ধাপ পিছিয়ে পরীক্ষা শেষ হয় 19 আগস্ট। ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 21 থেকে 31 আগস্ট পর্যন্ত। এই পরীক্ষা ঘিরে নানা ধরনের সংকট ও স্বাস্থ্যগত ঝুঁকি তৈরি হলেও বিভিন্ন উদ্যোগের কারণে পরীক্ষা শেষ হয়। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে তোমাদের ফলাফল অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকাশ করা হতে পারে, কারণ পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের ভিতরে কিন্তু ফল প্রকাশ করার একটা নিয়ম রয়েছে। তো তোমরা অপেক্ষা করো, ইনশাল্লাহ তোমাদের ফলাফল যথাসময় প্রকাশ করা হবে। তো এই বিষয়ে তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।